আজ মুসলমান যদি এই অবস্থা হয়, আজান শুনছে তাও আল্লাহর ঘরে আসছে না। আচ্ছা বলেন, যে আপনাকে সৃষ্টি করলো, আপনার হার্ট, কিডনি, দুটো চোখ স্যাটেলাইট, দুটো বড় বড় স্পিকার, এই কান হলো স্পিকার, ঠিক না বেঠিক? আবার কিডনি ফিল্টার, আপনি খাবেন দুধের মতো চা, সাদা কালার চা খাবেন, দুধের রঙের চা খাবেন, পেশাব হবে পরিষ্কার পানির মতো, ঠিক না? এই ফিল্টার কে করাচ্ছে? আল্লাহ করাচ্ছে। আপনি যা কিছু খাচ্ছেন ডাইজেস্ট হচ্ছে, হজম হয়ে বার হচ্ছে, কে করছে? আল্লাহ। প্রতিটা নিঃশ্বাস আপনাকে কিনতে হচ্ছে না, আপনাকে ফ্রি অফ কস্ট সার্ভিস কে দিচ্ছেন বলেন? আল্লাহ। সবকিছু আল্লাহ যখন দিচ্ছেন, আর সেই আল্লাহ আপনাকে ডাকছেন, আপনি আল্লাহ দরবারে আসছেন না, আল্লাহ খুশি হবেন না নারাজ হবেন বলেন? আল্লাহ নারাজ যখন হয়ে যাবে, কাল কিয়ামতের ময়দানে যতজন বেনামাজি হবে আল্লাহ তাআলা কাতারে দাঁড়িয়ে দেবেন। দাঁড় করাবার পরে বলবেন, ওয়া ইযা কিলা লাহুম উরকাউ লা ইয়ারকাউন। এ দুনিয়ার লোকেরা, তোমাদেরকে আমি দুনিয়াতে শক্তিমান বানিয়েছিলাম, সুন্দর স্বাস্থ্য দিয়েছিলাম, তুমি নামাজ পড়তে যেতে পারতে, তবু নামাজ পড়লে না, আল্লাহর ঘরে এলে না। ও আমার বান্দি, তুমি সংসারের সমস্ত কাজগুলো করেছো, রান্না করেছো, কাপড় ধুয়েছো, ঘর পরিষ্কার করেছো, স্বামীর সেবা করেছো, সন্তানের সেবা করেছো, কিন্তু আমার হুকুম আদায় করলে না। কাল কিয়ামতের ময়দানে যখন আল্লাহ পাক বলবে, এ বান্দারে আমার সামনে রুকু করো, আল্লাহ পাক বলছেন লা ইয়ারকাউন, তুমি কখনো রুকু করতে পারবে না। আপনি জগের মধ্যে শরবত রাখলে যখন গ্লাসে ঢালবেন কি পড়বে? শরবত পড়বে। যদি মধু রাখেন মধু পড়বে, পানি রাখলে, কেরোসিন রাখলে। আপনি মগের মধ্যে, জগের মধ্যে কেরোসিন রেখেছেন আর আশা করেছেন আল্লাহ গো যেন একটা শরবত বেরোই, বার হবে? হ্যাঁ, আপনি জগের মধ্যে যা রাখবেন তাই হবে। আজ আমাদের মুসলমানদের অবস্থা সারা বিশ্বে খুব দূর অবস্থা, ঠিক না বেঠিক বলেন? অথচ এই ঈমানওয়ালাকে আল্লাহ পাক কেন্দ্র করে সারা আসমান জমিনকে বানিয়েছেন, বলে সুবহানাল্লাহ।
অথচ ইমানওয়ালাই পেরেশান। পেরেশান কেন তাও বলবো, পেরেশান যাতে দূর হয়ে যায় তাও বলবো। সর্বপ্রথম পেরেশান এই জন্য যে আজ আমরা আল্লাহর হুকুম নবীর তরিকা ছেড়েছি, আল্লাহর হুকুম নবীর তরিকা ছেড়েছি। এখন যদি আমি বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘটনা বলি, ভালো করে বুঝবেন, তাহলে আমাদের শুনতে ভালো লাগবে কিনা? শুনতে ভালো লাগবে। আর যদি বলি আমল করতে হবে, বাবা বয়সটা হোক। আচ্ছা বলেন, অনেকে অকালে চলে যায় না, যায় কি? কখন কার কি বয়স হয়েছে কেউ জানে? তো আমরা বলি নবীর কথা শুনতে ভালো লাগে, কিন্তু আমল করতে বলুন, আমল করতে বলছে জব নবী কা নাম শুনতে হ্যাঁ তো ঝুম যাতে হ্যাঁ, তো ঝুম যাতে হ্যাঁ। নবীর কথা যখন আলোচনা হবে তখন আমরা দুলতে থাকি, আহারে আমার নবী কত কষ্ট করেছেন, আমার বিশ্ব নবী জগৎ গুরু বিশ্বগুরু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর জমিনে মক্কা নগরে কত কষ্ট করেছেন আমাদের জন্য। কিন্তু যখন বলা হয় ওই নবীর কথা মতো চলো, ওই কথা মতো চলো, নবীর কথা মতো বলো, তখন কি হয়ে যায়? বলছে জব নবী কা নাম লেতে हैं तो झूम जाते हैं, जो झूम जाते हैं, मगर नबी का फरमान सुनाते हैं तो घूम जाते हैं, तो ঘুম जाते हैं। যদি বলা হয় যেটা শুনলে তার প্রতি আমল করো, বলছে হুজুর এখন থাক। এখানে জামাতের কাজ হয়, কাজ হয়, জামাত ঢোকে এখানে? দেখবেন তারা আসরের পরে একটা জামাত বদ্ধ হয়ে সারি সারি এক লাইনে বার হয়, হাতে তসবিহ থাকে, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ পড়তে পড়তে যায় কিনা, দেখেছেন কিনা? যে প্রথমে যখন জামাত যেদিকে যাবে কয়েক ধরনের দল বসে থাকে, কেউ কেউ তাস খেলে, চারজন খেলবে আর 16 জন মাথা মারবে। কজন মাথা মারবে? 16 জন মাথা মারবে। ওই এইটা দে এইটা দে, হয় ক্যারাম বোর্ড খেলবে, নাহলে তাস খেলবে, আর না হলে এখন নতুন কিছু সেনাবাহিনী বার হয়েছে। কি বার হয়েছে বলুন? আপনারা চেনেন সেনাবাহিনীকে? চেনেন না, এখানে মনে হয় নাই। তারা হচ্ছে ফ্রি ফায়ারের সেনাবাহিনী।
কিসের সেনাবাহিনী বলেন? Free fire. ওরে বাপরে বাপ! এই দেখেন অনেকে কিন্তু এখনো অলরেডি চলছে, গেম চলছে, বটগাছের তলায়, রাস্তার মোড়ে, শানের ঘাটে, পেচ্ছাপখানার পাশে, নোংরা জায়গার যেখানে মশা মাছি যদি একবার ইঞ্জেকশন মেরে দেয় সঙ্গে সঙ্গে আউটডোরে ছুটতে হবে, সেই জায়গায় বসে থাকবে। যদি বলে চলো না মসজিদে এটা এসে নামাজ পড়ো, বলে হুজুর আমার প্যান্ট নাপাক। কি বলে? ঠিক না বেঠিক বলেন? কি বলবে? আমার প্যান্ট কি আছে? নাপাক। তো নাপাক হলো কি করে? তুমি কি খেলতে খেলতে কি করেছো নাপাক হয়ে গেছে? তাহলে এই যে বলছে প্যান্ট নাপাক, বলুন আদৌ কি নাপাক না বাহানায় নাপাক? বলুন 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 কিসের নাপাক? এটা আদৌ নাপাক নয়, এটা হচ্ছে বাহানায় নাপাক। তার মানে ও ঘন্টার পরে ঘন্টা দাঁড়িয়ে দাঁড়িয়ে ক্যারাম বোর্ড খেলবে, ঠকাস ঠকাস করবে, ওর পা যন্ত্রণা হয় না। বলে হুজুর মসজিদে যাব, নামাজ পড়তে মন চায়, কি করব হুজুর পাঁচ পীরের দোয়াতে, কিন্তু কোমর সোজা করতে পারিনি, কোমর বাঁকাতে পারিনি। তোমার কোমর আল্লাহ বাঁকিয়ে দেবে, ফেরেশতা দিয়ে, হাতুড়ি দিয়ে। তো সেই বাঁকাবার আগে বাঁকাতে হবে কিনা? তো এই বাহানা। আচ্ছা বলুন, ওই যে জামাতের বন্ধুরা যায়, সাথীরা যায়, তার ভালো করার জন্য যায় না খারাপ করার জন্য যায়? বলুন, ভালো করার জন্য যায়। প্রথম কথা, যদি খপ্পরে পড়ে যায় তাহলে বাহানা করবে, আর যদি দেখে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়তে পড়তে তসবিহ নিয়ে আসছে, কোন দিকে ছুট মারবে আর ঠিক থাকবে না। ঠিক না বেটি? ছুট মারে এখানে কি? আমাদের ওখানে কিন্তু মারে, মারে, বিশাল ছুট মারবে। তার মানে কি বোঝা যাচ্ছে? তার মানে সে বলতে চাইছে যে দেখো আমি জান্নাতে যাবনি গো, আমাকে ছেড়ে দাও। কথা বোঝা আসছে? তাহলে আপনার ভালো করার জন্য সেই বন্ধুরা যাচ্ছে, আর আপনি আপনার খারাপের জন্য ছুট মারছেন। এটা আমাদের জন্য ক্ষতিকারক। আজ সারা বিশ্বের মুসলমান পেরেশান এই জন্য যে আসল কাজটা ছেড়ে দিয়ে নকল কাজে ব্যস্ত হয়ে গেছে। ঠিক না বেঠিক? এর আর একটা রহস্য হলো, মুসলমান যদি আল্লাহর হুকুম আদায় করে, নবীর তরিকাও আদায় করে, কোরআন মোতাবেক জিন্দেগি যাপন করে, তবুও পেরেশানি আসবে, তবুও পেরেশানি আসবে, সহ্য করতে হবে। বলুন, আমার নবীর জীবনে কোনো গুনাহ ছিল? কোনো অপরাধ ছিল? কিন্তু তাকে পেরেশান হতে হয়েছে কিনা? এর উত্তরটা কি হবে? আপনি বলবেন গাজাবাসী, ফিলিস্তিনবাসীরা এত কষ্ট পেল, এতজন শহীদ হলো, এত মর্মান্তিক অবস্থা হলো, তাহলে আল্লাহ পাক রক্ষা করলেন না কেন? ঠিক না বেঠিক?
তার উত্তর হলো, শহীদ হবার মর্যাদা, মর্তবা আর ভাগ্য সকলের ভাগ্যে জোটে, সকলের ভাগ্যে জোটে না। শহীদ হবার কি মজা, যারা শহীদ হয়েছে তারাই জানে। যারা আল্লাহর রাহে শহীদ হয়ে যাবে, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক জিজ্ঞাসা করবে, ও গাজাবাসী, ও ফিলিস্তিনবাসী, ও ইসলামের জন্য সৈন্য দল, তারা আল্লাহর রাস্তায় গর্দানটা কাটিয়ে দিয়েছো, নিজের প্রাণটা দিয়ে দিয়েছো, তোমাদের কি কামনা বলো, আমি রব্বুল আলামিন তোমার আশাটা পূর্ণ করব। তুমি আজকে যা আশা করবে আমি তাই পূরণ করব। তখন সেই শহীদ বলবে, রব্বুল আলামিন, আমি কিছু চাই না, আমি চাই আমাকে দুনিয়াতে আবার পাঠিয়ে দেয়া হোক, আবার লড়াই করব, আবার যুদ্ধ করব, আবার শহীদ হয়ে যাব, আবার ফিরে আসব, আবার শহীদ হয়ে যাব। এইভাবে বারবার আমি ইসলামের জন্য লড়ব আর শহীদ হয়ে যাব। বলুন সুবহানাল্লাহ। তাহলে গাজাবাসীরা যে শহীদ হয়েছে তাদের মর্যাদায় আমরা যেতে পারবো? যেতে পারবো? পারবো না। তাদের ধারে কাছে যেতে পারবো না। কেয়ামতে তাদের কাছে আমরা দাঁড়াতেই পারবো না। তারা যে কোরবানি, যে ত্যাগ, তিতিক্ষা, জান মাল, নিজের বিল্ডিং বালাখানা সব বিসর্জন করে দিয়েছে। এক নম্বর কথা। দ্বিতীয় কথা হলো, হাদিসের মধ্যে আছে, লা তাকুমুস সাআ হাত্তা ইকালু আল্লাহ আল্লাহ। যতক্ষণ দুনিয়াতে আল্লাহ বলনে ওয়ালা কেউ না কেউ থাকবে, আসমান জমিন চন্দ্র সূর্য নক্ষত্র সব ঠিকঠাক থাকবে, কিয়ামত আসবে না। এবারে আপনি বলবেন, সারা বিশ্বে এত মুসলমান রয়েছে, মুসলমানদের জন্য দুনিয়া রয়েছে, তাহলে মুসলমানরা পেরেশান কেন? আরো উত্তর শুনে নেন। এর উত্তর হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আদ-দুনিয়া সিজনুল লিল মুমিন ওয়া জান্নাতুল লিল কাফির। দুনিয়া হলো মুমিনদের জন্য জেলখানা। কি খানা বলেন? জেলখানা। আর যারা মুমিন নয়, যারা ইসলাম বিরোধী, যারা কোরআনের বিরোধী, যারা আলেমের বিরোধী, যারা ইমানের বিরোধী, যারা নবীর বিরোধী, যারা ক্ষমতার গর্ব দেখায়, যারা এমএলএ এমপির গর্ব দেখায়, যারা কেন্দ্রের গর্ব দেখায়, জেনে রাখেন আল্লাহ রাব্বুল আলামিন বলে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, আল্লাহ পাকের কথা, আদ-দুনিয়া সিজনুল লিল মুমিন ওয়া জান্নাতুল লিল কাফির। যারা ইসলাম বিরোধী তাদের জন্য দুনিয়া হলো জান্নাত স্বরূপ। কি স্বরূপ বলেন?
তাদের দুনিয়া জান্নাত, তারা মজাই থাকবে, তাদের টাকা প্রচুর, তারা হেরে যেও জিতে যাবে। কি বলেন, হচ্ছে কিনা? তারা হেরেও জিতে যাবে। আপনাকে আশ্চর্য হলে হবে না, কেন? তাদের খেল দুনিয়াতে শেষ। আর আমাদের জন্য, ইমানদারদের জন্য দুনিয়া হলো জেলখানা। আচ্ছা বলুন, আমি জেলখানায় থেকে ইচ্ছা মতো খেতে পারবো? ইচ্ছা মতো পড়তে পারবো? আমি যদি জেলখানা থেকে বলে স্যার আমাকে 5 স্টার হোটেলের খাবার খাওয়া, ওই লুচি আছে, বাসি লুচি আর ঘুগনিতে খেয়ে নাও, ঠিক না বেঠিক? হ্যাঁ, ওই ভাত রয়েছে আর ওই পানিতে ভরা ডাল, ওইটাই খাও। এমন ডাল যে হাত ধোয়া যাবে, ঠিক না বেঠিক? আপনাকে স্পেশাল খাবার দেওয়া হবে না। তো আপনি দুনিয়াতে থাকবেন, ইচ্ছা মতো খাবেন, চলবে না। দুনিয়াতে থাকবো, শরীয়ত মানবো, শরাব পান করা যাবে না, হারাম খাওয়া যাবে না, সুদের টাকা খাওয়া যাবে না। তো যেগুলো নিষেধ সেগুলো আপনাকে মানতে হবে। যেটা পড়তে নিষেধ পড়বেন না, খেতে নিষেধ খাবো না। এর পরের কথা হলো যে আল্লাহ পাক যখন সারা বিশ্বকে মুসলমানদের জন্য তৈরি করেছেন, মুসলমানরা ভুল করলে ভুলটা ধরা হবে, যারা মুসলমান নয় তারা ভুল করলে দুনিয়াতে ভুলটা ধরা হবে না। এর কারণটা এর বলে, যেমন ধরেন এক জায়গায় বিবাহ অনুষ্ঠান হচ্ছে, বিবাহ হবে ছেলে এবং মেয়ে, কথা ফাইনাল, বরযাত্রী যাবে 500 জন। কজন যাবে? 500 জন। 500 জন বরযাত্রী যাবে, যাবার ডেট ঠিক হয়ে গিয়েছে। তো বিয়ের দিনে মেয়ের বাবা আয়োজন করবে কিনা, এদিকে 500 জন বরযাত্রী আসবে, আবার গ্রামবাসী 300 জন, আবার বরের জন্য বিশাল থালা, ঠিক না বেঠিক? হঠাৎ করে বর বলছে, ও গ্রামবাসী বরযাত্রীরা, তোমরা চলে যাও, তোমাদের জন্য রান্না হয়েছে 500 জনের। সবাই বরযাত্রীরা পৌঁছে গিয়েছে, প্যান্ডেলে বসে গিয়েছে। হঠাৎ করে বর ফোন করছে। কে ফোন করছে বলেন? দুলহা ফোন করছে মেয়ের বাবাকে, হ্যালো শ্বশুর আব্বা। বলে কি হয়েছে? বলে আমাকে বিয়ে করতে ভাল লাগে না, আমি যাব না। কি বলছে বলেন? আমাকে বিয়ে করতে ভালো লাগছে না, আমি যাব না। ওই 500 জন গেছে, ওই বরযাত্রীকে খাইয়ে দাইয়ে ছেড়ে দেন। আচ্ছা বলুন, মেয়ের বাবা ওই 500 জনকে মিঠাই খাওয়াবে না পিঠাই খাওয়াবে? বলুন, যদি বর বিয়ে না করতে আসে তাহলে ওই 500 জনকে মিঠাই খাবে না পিঠাই খাওয়াবে? পিঠাই খাওয়াবে। না পারলে বলে দরকার নেই, তোরা ঘর যা। ঠিক না বেঠিক? বলুন, ডান্ডা খাওয়াবে না আন্ডা খাওয়াবে?
খাওয়াবে? ডান্ডা আন্ডার দেবে না। কেন? বরযাত্রী পৌঁছে গিয়েছে, কিন্তু বর, তার মানে কি বুঝলেন? যদি বরযাত্রী বলে আচ্ছা মেয়ের বাবা একজন তো আসেনি, কজন আসেনি বলেন? কজন আসেনি? একজন তো আসেনি, বর নাই বা এলো, আমরা তো 500 জন এসছে, খাইয়ে দাও না, খাবে?
সে তখন বলবে, ও বরযাত্রীরা, এতগুলো প্যান্ডেল, এতগুলো ডেক, এত বিশাল ব্যাপার, এতগুলো আয়োজন একমাত্র বরের জন্য। কার জন্য বলো? বরের জন্য। বর আসবে 500 জন খাবে, বর আসবে না 500 জন খাবে না। হ্যাঁ কিনা বলেন? তাই আল্লাহ পাক বলছেন, যতদিন পর্যন্ত একটা ঈমানওয়ালা দুনিয়াতে থাকবে, যতই খ্রিস্টান 500 থাক কেন, 5 কোটি থাক কেন, বেঈমান 5 কোটি 5 লাখ থাক কেন, একটা ইমানদারকে লক্ষ্য করে আল্লাহ রাব্বুল আলামিন এই সারা বিশ্বের যত বেঈমান কাফির রয়েছে, খ্রিস্টান রয়েছে, ইহুদি রয়েছে, সকলকে রিজিক দান করবে। বলেন সুবহানাল্লাহ।
ও মুসলমান বন্ধুরা, এখন আপনারা নিজেকে চিনতে পারলেন না আপনার দাম কি। কথা বোঝা যাচ্ছে? বিশ্বপুর রথতলাবাসীরা, আগে নিজেকে চিনুন, আপনারা কি জিনিস, আপনাদের কি সম্মান আল্লাহ পাক দিয়েছে আপনারা জানেন না। এখানে যতজন বসে আছে বায়ান শুনছেন, যতজন নাই বায়ান মাইক থেকে শুনছেন, আমার মায়েরা বোনেরা বাড়ি থেকে শুনছেন, সকলকে বলছি, এবং বাচ্চা বাচ্চারা যারা বাচ্চা মক্তবে পড়াশোনা করছে কিংবা করছে না, এই এক একটা ইমানদার হলো আল্লাহর কাছে সাত আসমান জমিনের থেকে দামি। বলেন সুবহানাল্লাহ। যারা বলা যাবে না সুবহানাল্লাহ। আজ আমরা আগে নিজেকে চিনতে শিখিনি। আপনি নিজেকে চিনলেন না, আল্লাহকে কি করে চিনবেন? আগে নিজেকে চিনুন। আল্লাহ আপনাকে কোন মর্যাদা দিয়েছে, কোন সম্মান দিয়েছে। পৃথিবীতে অসংখ্য কীট পতঙ্গ জীব জন্তু পশু পাখি সব তো আছে, কিন্তু আল্লাহ আপনাকে বাছাই করেছে, ঠিক না বেঠিক? মানুষ রূপে বাছাই করেছে।
কোরআন কারিমে আল্লাহ পাক কসম খেয়ে বলছে, ওয়াত্তিনি ওয়াজ-যাইতুন ওয়া তুর সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। আল্লাহ পাক কসম খেয়ে বলছেন, ইঞ্জিরের কসম খেয়ে বলছেন, জাইতুনের কসম খেয়ে বলছেন, তুর পাহাড়ের কসম খেয়ে বলছেন, শুধু তাই নয় মক্কার কসম খেয়ে বলছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি নিশ্চয়ই মানুষকে সুন্দর আকৃতি দিয়ে সৃষ্টি করেছি। তারপরে আল্লাহ পাক বলছেন, সুম্মা রাদাদনাহু আসফালা
সাফিলিন। ও দুনিয়াবাসীরা, শুধু রূপ থাকলে হবে না, গুণ থাকতে হবে। এই রূপ নিয়ে তুমি কি করবে যদি তোমার আমল না থাকে? যখন মারা যাবে, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। বলে তোমার সুন্দর চেহারা, সুন্দর গাজরের মতো নাক, টমেটোর মতো গাল, সুন্দর সুন্দর মাথার বাল এবং সুন্দর সুন্দর তোমার ফিগার ওই মাটির তলায় পড়ে থাকবে। তোমার যখন আমল থাকবে না, ফেরেশতা জিজ্ঞাসা করবে, মানে রব্বুকা, তোমার প্রভুকে? তুমি বলবে হা হা লা রে, আমি জানি না আমার প্রভুকে। তোমাকে ফেরেশতা জিজ্ঞাসা করবে, মান নাবিয়ুকা, তোমার নবীকে? তুমি বলবে হা হা লা রে, আমি জানি না আমার নবীকে। ফেরেশতা লজ্জা দিবে, এ আল্লাহর বান্দা, যে নবী তোমার জন্য রক্ত ঝরিয়েছে, তায়েফের ময়দানে ঝর্ণার মতো রক্ত ঝরিয়েছে, চোখের পানি ঝরিয়েছে, শুধু তাই না, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার জন্য মার খেয়েছে, সেই নবীকে চিনতে পারলে না। মান নাবিয়ুকা, সে বলবে আমি জানি না। আবার প্রশ্ন করা হবে, মা দীনুকা, তোমার দিন কি বলো, তোমার ধর্ম কি বলো? সে কিছুই বলতে পারবে না। তারপরে আল্লাহ রব্বুল আলামিন দেখিয়ে দেবে, ফেরেশতাকে অর্ডার দেবে, এ ফেরেশতা, এই কবর এর জন্য তুমি সংকীর্ণ হয়ে যাও। কি হয়ে যাও? সংকীর্ণ। বিশ্বের কোন মানুষ কিন্তু দেখতে পাবে না। বলছে কবরের আযাব কত কঠিন, সইতে আমি পারিব না। কবরের আযাব কত কঠিন, সইতে আমি পারিব না। মৃত্যুর যন্ত্রণা কত কঠিন, সইতে আমি পারিব না। কবরের আযাব কত কঠিন, সইতে আমি পারিব না। মৃত্যুর যন্ত্রণা কত কঠিন, সইতে আমি পারিব না। ওই কবরের আযাব মানুষ সইতে পারবে না। তার জন্য মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই কোরআন কারীমের আয়াত অবতীর্ণ হয়েছে, তোমাদেরকে আল্লাহ সুন্দর বানিয়েছে, আমলটা যদি সুন্দর না বানাও কবর তোমার জন্য ভয়ঙ্কর হয়ে যাবে। হাদিসের মধ্যে রয়েছে, যখন মানুষ মারা যায় তার কথা বলার ক্ষমতা থাকে না, নড়ার ক্ষমতা থাকে না, অনুভূতি করার কিন্তু ক্ষমতা থাকে, অনুভূতি করার ক্ষমতা থাকে। আমরা জানি সে কিছুই বুঝতে পারছে না, না সব বুঝতে পারে। যদি নেককার হয় তার প্রতি ফেরেশতারা দরুদ পড়ে, রহমত অবতীর্ণ করে। দরুদ মানে এই দরুদ নয়, রহমত বর্ষণ করে। আল্লাহ পাকের রহমত বর্ষণ হয়, ওলামাদের, ইমাম সাহেবদের, মুসল্লিদের দেশে দোয়া পায়। আর যদি বদ আমল হয়, বেআমলওয়ালা হয়, সে যখন যায় দুনিয়াতে অনেক রংবাজি করেছে, হয় নাকি বলেন? অনেক টাকার গরম, পয়সার গরম, ক্ষমতার গরম দেখিয়েছে, নেক আমল করেনি। তখন সে কি বলে? বলছে আমি একটা মানুষ ছিলাম, আমার একটা নাম ছিল, সবার মতো আমার দেহে রক্ত পানি ঘাম ছিল, আমি একটা মানুষ ছিলাম। সে ভাবনায় বলে, বলে গায়ের জোরে টাকার জোরে কথা বলেছে, অহংকারের বাহাদুরের সাথে চলেছে, অহংকারের বাহাদুরের সাথে চলেছে। বলছে নাম ধরে কেউ ডাকছে না আজ। যখন আপনি মারা যাবেন আপনার আর নাম ধরে কেউ ডাকবে না, বলবে না স্যার শুয়ে আছে, বলবে ম্যাডাম শুয়ে আছে, বোনাই শুয়ে আছে, বাবা শুয়ে আছে, ছেলে শুয়ে আছে, আন্টি শুয়ে আছে, মাম্মা শুয়ে আছে, বলবে না, বলবে লাশ শুয়ে আছে, মাইয়েত শুয়ে আছে, ঠিক না বেঠিক? নাহলে বলবে ইংলিশে ডেড বডি, হ্যাঁ ডেড বডি। বলছে নাম ধরে কেউ ডাকছে না, নাম ধরে কেউ ডাকছে না, বলছে মরা লাশ। নাম ধরে কেউ ডাকছে না, বলছে মরা লাশ। দাফন হবে জলদি কখন নইলে সর্বনাশ। যেই বাবা আপনার জন্য 5 কাঠা জমি কিনেছে, 4 তলা বাড়ি করেছে, অঙ্কুর হাটি থেকে মার্বেল এনে বিছিয়েছে, ওই সন্তান আপনি যখন মারা যাবে আপনার জন্য পেরেশান। হলে হুজুরকে ফোন দেবে, ও মুকাদ্দাসি সাহেব, কালকে ফজরে না জানাজা না পড়িয়ে আজকে এশায় জানাজাটা পড়িয়ে দাও, বিদায় বিদায় দিয়ে দাও। ঠিক না বেঠিক? হ্যাঁ ঠিক না বেঠিক? ঘরে রাখতে চাইবে না, অথচ তারই বাবা ওই 5তলা বিল্ডিং করেছে, তার বাবা ঘাম ঝরানো পয়সা বা ছেলেকে আদর করে কষ্ট করে মানুষ করে সব কিছু করেছে, কিন্তু যখন মারা যাবে ওই সন্তান চিন্তা করবে কখন বাপটাকে দাফন করতে পারলে বাঁচি। বলছে নাম ধরে কেউ ডাকছে না,
নাম ধরে কেউ ডাকছে না, বলছে মরা লাশ। নাম ধরে কেউ ডাকছে না, বলছে মরা লাশ। দাফন হবে জলদি কখন নইলে সর্বনাশ, দাফন হবে জলদি কখন নইলে সর্বনাশ। রাত্রে সবাই আমার ঘরে লাশের ভয়ে কাঁপছিল। পাঁচ ভাই ছোটদা বলে, ও বড়দা, তুমি আব্বা কাছে থাকো না, সারা রাত আব্বা মাইয়াটা থাকবে, মশারি খাটানো, থাকো না। আব্বা বলবে, এই বড়দা বলবে, ছোটদা তুই তো বাপের কোলের ছেলে বল, তুই থাক না। না আমি থাকতে। মেজদা বলে, না রে মোর হবে না, মোর লাশ ভালো নাই। হবে কিনা? বলছে নাম ধরে কেউ ডাকছে না, আজ বলছে মরা লাশ। দাফন হবে জলদি কখন নইলে সর্বনাশ, দাফন হবে জলদি কখন নইলে সর্বনাশ। রাত্রে সবাই আমার ঘরে লাশের ভয়ে কাঁপছিল, রাত্রে সবাই আমার ঘরে লাশের ভয়ে কাঁপছিল। আমি একটা মানুষ ছিলাম, আমার একটা নাম ছিল, আমি একটা মানুষ ছিলাম, আমার একটা নাম ছিল। সবার মতো আমার দেহে রক্ত পানি ঘাম ছিল, সবার মতো আমার দেহে রক্ত পানি ঘাম ছিল। ও আমার সোনা চাঁদ বন্ধুরা, বিবি বিবি প্রাণের বিবি যখন মরে যাবে বলবে আমি যাব না তোমার সাথে, আমি আর তোমার পাশে নাই, তোমার সঙ্গে যাব না। দুনিয়াতে তো পরের কথা, তবু সঙ্গে থাকবে। যদি কবরে চলে যায় বিবি পরের কথা, গর্ভধারিণী মা, যে মা একটা বাচ্চাকে কত কষ্ট করে মানুষ করেছে, হ্যাঁ কিনা বলেন? 10 মাস 10 দিন, 9 মাস 8 মাস 8.5 মাস পেটে ধারণ করেছে, দুনিয়ায় জন্ম দিয়েছে, 2 বছর 2.5 বছর দুধ পান করিয়েছে, ওই সন্তানকে হাঁটা চলা শিখিয়েছে। আল্লাহ না করুক, আল্লাহ না করুক, যদি অকালে বাচ্চাটা মারা যায়, যদি মাকে বলা হয়, ও মা তোমার বাচ্চা প্রতিদিন তোমার গলা জড়িয়ে ঘুমাতো, হ্যাঁ কিনা বলো? এই ঠান্ডা কালে তোমার বাচ্চা তোমার বুকে পেচ্ছাপ করে দিয়েছে, তুমি সেই বাচ্চাকে দূরে ফেলে দেও না, ওই বাচ্চার পেচ্ছাপটা পাল্টে আবার বুকে জড়িয়ে তুমি শুতে মা, ও গো মা গো, আজকে তোমার বাচ্চা ওই বাঁশতলায় কবরস্থানে একা ঘুমাবে মা। ও গো মা, তুমি এক কাজ করো, প্রথম রাতটা তুমি তোমার বাচ্চার সঙ্গে কবরে কাটিয়ে দাও। মা কি বলবে? হ্যাঁ, কেঁদে কেঁদে চোখের পানি শেষ করে রক্ত ঝরিয়ে দেবে, কিন্তু ওই কবরে শুতে শুতে চাইবে না। কার জন্য কি করছেন? করতে তো হবে, করতে তো হবে, কিন্তু যেই নামাজ ছেড়ে আমি সন্তান ছেলে ছেলে করছি, মেয়ে মেয়ে করছি, বাপ বাপ করছি, বিবি বিবি করছি, স্বামী স্বামী করছি, এইগুলোই কাল কিয়ামতের ময়দানে করোনা ভাইরাসের মতো ছুটে পালাবে। ঠিক না বেঠে? বলুন ঠিক না বেঠে? আগে আমাদের হাসরের কথা বুঝে আসতো না, বলে হুজুররা মনে হচ্ছে একটু বাড়াবাড়ি করে বলছে। আচ্ছা বলুন, আমি বাড়াবাড়ি করে বলতে পারবো? আমার ক্ষমতা আছে? আমার ফর্মুলা একটা, সেটা হলো কি? আল কোরআন। বলুন আল কোরআন। আর দ্বিতীয় হলো কোরআনের ব্যাখ্যা, সেটা হলো কি? আল হাদিস। কথা বোঝা আসছে? কোরআন হাদিসের বাইরে আমি কথা বলতে পারবো না।